হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি দিকে ক্লিক করার জন্য। যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিও টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতে পারছেন। মেইন টপিকে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন কিংবা মালয়েশিয়াতে আসবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার মেইন টপিকে আসি। হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে সবাই চেনেন। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ এবং কি আসিফ মাহমুদ, ওদের বিশেষ করে এই ফেসগুলা সবাই চিনি আমরা। রিসেন্ট হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে একটা পোস্ট দিছে, বিমানের টিকিটের দাম কমছে। ইভেন ওই পোস্টে উনি ডিটেলস ডলার হিসেবে একটা নির্দিষ্ট মানে ফিক্সড একটা অ্যামাউন্ট, ঢাকা রুটে, ঢাকা থেকে সৌদি রুটে, মালয়েশিয়া, কাতার, দুবাই, এরকম একটা চার্ট উনি অলরেডি ওনার ফেসবুকে পোস্ট দিচ্ছেন এবং কি সেখানে ক্যাপশনটা এরকম ছিল, প্রবাসীদের জন্য সুখবর। ইভেন এর কিছুদিন আগে ওনার ফেসবুকে একটা উনি স্ট্যাটাস দিচ্ছেন যে অনেক প্রবাসীরা তাকে মেসেজ করতেছে, অনেক প্রবাসীরা তাকে রিকোয়েস্ট করতেছে। তো সেই জায়গা থেকে উনি প্রবাসীদের জন্য কি করতে পারে বা কি করা যায়, তার জায়গা থেকে সে যতটুকু পারছে বা অতটুকু করবে, এরকম কিছু একটা। সো ফাইন, সবকিছু ঠিকঠাক ছিল। তার জায়গা থেকে সে দায়িত্ব নিয়ে প্রবাসীদের জন্য ভালো কিছু করবে, এটাকে অবশ্যই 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 শুধু আমি না, সবাই অ্যাপ্রিসিয়েট করবে। বাট ঠিক রাইট now টিকিটের দাম কত? আমার মতো যারা জানেন জানেন, যারা না জানেন তাদেরকে আমি বলতে যাচ্ছি, এখন বাংলাদেশ থেকে যদি আপনি আসেন টিকিটের দাম আঠারোশো রিঙ্গিত। যদি ঠিক আজকের রেট অনুযায়ী যদি আপনি হিসাব করেন, যদি আঠাইশ টাকা রেট যদি ধরেন রিঙ্গিত আর কি, মালয়েশিয়ান রিঙ্গিত, তাইলে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো টিকিটের দাম পড়তেছে। বাট হাসনাত আবদুল্লাহর ভাষ্য অনুযায়ী তার যেই চার্টটা দিছে, মালয়েশিয়ান রুটে যেই বিমানের টিকিটের ভাড়া উনি প্রকাশ করছে, সেখানে মাত্র আঠারো থেকে বিশ হাজার টাকা আসার কথা, সর্বোচ্চ একুশ বাইশ হাজার টাকা আসার কথা। বাট সেই জায়গায় ঠিক আজকের আপডেট বাংলাদেশ থেকে মালয়েশিয়া পঞ্চাশ হাজার টাকা একটা টিকিটের দাম। টিকিটের দামটা আসলে কোথায় কমছে আমি এটা নিয়ে আসলে বোধগম্য নয়, because বাংলাদেশেতে বাংলাদেশে আমরা তো ছোট থেকে বড় হয়েছি, আমাদের মাতৃভূমি, আমার সাথে আপনারা সবাই, তো এই দেশ সম্পর্কে অন্তত এতটুকু ধারণা I think সবার আছে যে এখানে আপনি এই দেশে যারাই ক্ষমতায় আসবে, এই দেশে যারাই ওই সুযোগ খুঁজবে আর কি, সুযোগ সন্ধানী মানুষ বা যারা ওই চেয়ারটায় বসবে, ক্ষমতার যে চেয়ারে, তারা তাদের আখের গোছাবে, তারা দুর্নীতি করবে। প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, কোথায় নেই বাংলাদেশের, কোথায় কোথায় দুর্নীতি নেই।
আপনি আমাকে দেখান, একদম রাস্তা থেকে শুরু করে অফিস আদালত, রিক্সা চালক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। আমরা যারা প্রবাসে আছি, মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ারও কিছু সিস্টেম আমরা দেখি। মালয়েশিয়াতে যখন ভোট হয়, নির্বাচন হয় আর কি, এগুলা আমরা দেখি। এমন তো না যে আমরা দেখি না মালয়েশিয়ার সরকার কিভাবে দেশ চালাচ্ছে। মালয়েশিয়ার অনেক আগেই, আমি এক্স্যাক্টলি ইয়ারটা জানি না, বছরটা জানি না, বাংলাদেশ স্বাধীন হয়েছে মালয়েশিয়ার আগে, হ্যাঁ, সিঙ্গাপুরের আগে। কিন্তু আজকে সিঙ্গাপুর কোথায়, মালয়েশিয়া কোথায়? আপনি আপনার জায়গা থেকে, আপনি যদি মালয়েশিয়া থেকে থাকেন আর কি, যদি আমার মালয়েশিয়া থেকে আমার ভিডিওটা দেখেন, নিজেকে প্রশ্ন করেন বা কমেন্ট বক্সে জানান যে আজকে মালয়েশিয়ার অবস্থানটা আর বাংলাদেশের অবস্থানটা কোথায়। অথচ বাংলাদেশ কিন্তু আগে স্বাধীন হয়েছে। তো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষের রগে রগে শিরায় শিরায় দুর্নীতি দুর্নীতি আসলে ঢুকে গেছে। এখন আমরা প্রবাসে থাকি, আমরা প্রবাসী, আমরা আমি বলতেছি না যে আমাকে কোনো একটা ক্ষমতায় বসে দিলে বা আপনাকে কোনো একটা ক্ষমতায় বসে দিলে দুর্নীতি হবে না, দুর্নীতি থাকবে না, ব্যাপারটা এরকম না। বাংলাদেশের আসলে প্রেক্ষাপটটা, সিস্টেমটা, পরিবেশটা এরকম। আপনি এই ছাত্র আন্দোলন আমরা আমরা প্রবাসীরা তাদেরকে যেভাবে সাপোর্ট করছি, আমরা প্রবাসীরা যেভাবে তাদের পাশে ছিলাম, এই বাংলাদেশে যদি শেখ হাসিনা যে স্বৈরাচারী সরকার যে পতন হয়েছে, I think আমার সাথে আপনারা একমত হবেন, প্রবাসীদের অবদানটা সবচেয়ে বেশি। তো এই এই যে অবদানটা, আমাদের প্রবাসীদের যে অবদানটা সবচেয়ে বেশি, দিন শেষে আমরা আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, দিন শেষে আমাদেরকে কিভাবে ঠকানো হচ্ছে, দিন শেষে আমাদের সাথে তারা কি টাইপ ট্রিট করতেছে, দিন শেষে এয়ারপোর্টে আমাদের সাথে কি টাইপ ব্যবহার করতেছে, এই বিষয়গুলো জাস্ট চিন্তা করেন। সো ভিডিও বেশি বড় করবো না, ভিডিও বড় করলে আমার অডিয়েন্স হয়তো বা বিরক্ত হয়। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন পরবর্তীতে আমি কোন বিষয়ের উপর ভিডিও বানাবো, কোন বিষয়ের উপর কথা বলবো। আপনারা বা আমাকে টপিক দিবেন, আমি সেই বিষয়ে ভালো করে জেনে বুঝে তারপর আপনাদেরকে আপডেট দেবেন ইনশাআল্লাহ। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আবার রিকোয়েস্ট করতেছি, আপনি যদি মালয়েশিয়ান প্রবাসী হয়ে থাকেন কিংবা মালয়েশিয়াতে আসবেন, আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব পর্যন্তই, টাটা।